ভেদাভেদ ভুলে যায় আমাদেরকে একত্রিত।
সাবেক রাষ্ট্রপতি ও জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা হুসাইন মোহাম্মদ এরশাদের ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে গাইবান্ধার সাঘাটা উপজেলায় স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার ১৪ জুলাই ঘুড়িদহ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে উপজেলা জাতীয় পার্টির উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জাতীয় পার্টির চেয়ারম্যান উপদেষ্টা ও সাঘাটা উপজেলা জাতীয় পার্টির আহ্বায়ক আতাউর রহমান সরকার আতা। সভাপতির বক্তব্যে তিনি বলেন, পল্লীবন্ধু এরশাদ আমাদের মাঝে না থাকলেও তার উন্নয়নমূলক আদর্শ আজও সাধারণ মানুষের মনে গেঁথে আছে। জাতীয় পার্টি ভবিষ্যতে নিরীহ জনগণের কল্যাণে কাজ করে যাবে। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন জাতীয় পার্টির গাইবান্ধা জেলা সভাপতি সারোয়ার হোসেন শাহীন, সহসভাপতি তোতা মিয়া, জেলা যুগ্ম সাধারণ সম্পাদক AKM Nurunnabi সরকার মিঠু, উপজেলা জাতীয় পার্টির সদস্য সচিব মমিতুল হক নয়ন, যুগ্ম আহ্বায়ক জাহিদুল ইসলাম সূর্য, উপজেলা যুব সংহতি সভাপতি তমাল হোসেন মণ্ডল, সাধারণ সম্পাদক SM Ekram Hossain, প্রচার সম্পাদক ফয়জার রহমান এবং যুগ্ম সাধারণ সম্পাদক আতাউর রহমান তারা মির্জা প্রমুখ। অনুষ্ঠান শেষে হুসাইন মোহাম্মদ এরশাদের রুহের মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। সাঘাটা থেকে মাজেদ মাজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, সাঘাটা নিউজ।